জিজাজুর ভিতরে গেডি লক, এই যে গেডি লক করতে পারবেন আপনারা। এই যে সিস্টেমটা অত্যাধুনিক, আর গেডি লড়বে না, অত্যাধুনিক সিস্টেম জিজাজুতে একমাত্র পেয়ে যাবে। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় জিজাজু লেখা থাকবে। পার্সেন্ট একদম পিওর, আমাদের ইম্পোর্টের কাগজপত্র দেখে তারপর কিনবেন। গ্লাস, এই হচ্ছে প্রাইভেট কারের লুকিং গ্লাস। এই গাড়িটার এটা হচ্ছে এক ফেলতে পারবে। এদিকে ক্লাম লাগানো আছে, এই যে ক্লাম, এটা বহন করতে পারবেন, উঠাতে পারবেন এভাবে। আপনার এই যে দেখেন পিছনে হচ্ছে এই যে যাত্রী বসতে পারবে, এবং কি ডালা সিস্টেম, কি অত্যাধুনিক সুন্দর ডালা সিস্টেম, একদম বসতে পারবে, হ্যাঁ একদম লোক বসতে পারবে, এই যে লোক বসতে পারবে, হ্যাঁ পিছনে একদম কিচ্ছু হবে না, ডালা বসতে পারবে, হ্যাঁ।
ওয়াও, পিছনে কি ভাই লোক বসা যাবে? আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে পিছনে একটা চাকার কাভার আছে, এই যে দেখতে পাচ্ছেন চাকার কাভার, হাজারো গাড়ি সিস্টেম, চাকার কাভার, এবং কি হাইড্রোলিক হাইড্রোলিক ইয়ে আছে আপনার, যখন গাড়িটা নামবে তখন হাইড্রোলিক সিস্টেম, এই যে হাইড্রোলিক উঠে যাবে, হাইড্রোলিক নাইমা বসলো, অনেকে আছে যাত্রী বসাতে পারবে, এই যে যাত্রী এখানেও যাত্রী বসাতে পারবে, কোনো সমস্যা হবে না, হাইড্রোলিক আছে।
অটোমেটিক উঠে যাবে।
এই যে সাইডে আপনি বসতে পারবে, পিছনে বসতে পারবে, কোনো প্রবলেম হবে না এই গাড়িটা। এটা হচ্ছে তার পিছনে হচ্ছে লাইটিং সিস্টেম আছে, স্টপ লেখা আছে, ব্যাকলাইট কতগুলো, একবার 8টা ব্যাকলাইট এই প্রথম, হ্যাঁ জিজাজু গাড়িতে।
ওরে ভাই,
তারপর হচ্ছে মাঝখানে একটা সিট পেয়ে যাবেন, একটা আকর্ষণীয় মাঝখানে সিট, পিছনে সিট, পিছনে তিনজন, মিডলে তিনজন, পিছনে চারজন, এই হচ্ছে 11 জন, 12 13 14 জন যাত্রী বহন করতে পারবে সিস্টেম করে বসতে পারলে। এই গাড়িগুলো হচ্ছে রাজশাহী, ওনারা হচ্ছে সামনে পিছনে সবকিছু সিস্টেম করতে পারবে। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ, তারপরে ওয়াইপার আছে, তারপর হচ্ছে আপনার অ্যালোরিং, অ্যালোরিং কোথাও পাবেন না এই গাড়িতে।
স্টিল স্যার। আচ্ছা,
Hydraulic brake, hand brake, remote system, remote system পেয়ে যাবেন। তারপর হচ্ছে লুকিং গ্লাস, তারপর হচ্ছে ভিতরে লুকিং গ্লাস, সামনে লুকিং গ্লাস, সব জায়গায় লুকিং গ্লাস আছে, সব জায়গায়, সব জায়গায় লুকিং গ্লাস আছে। সাউন্ড বক্স আছে আবার, এবং কি সাউন্ড বক্স, পানি রাখার যন্ত্র, হ্যান্ড ব্রেক। তারপর হচ্ছে এখানে হচ্ছে এই যে সামনের সিটটা উঠে দিতে পারবেন, 5 ব্যাটারির গাড়ি, প্রজাপতি মডেল। তারপর হচ্ছে লক সিস্টেম আছে, সবকিছু অত্যাধুনিক। এই গাড়িটা হচ্ছে নগদ শখের জামার খেলবে। হেডলাইট হচ্ছে আকর্ষণীয় একটা হেডলাইট, এটা হচ্ছে সামনে পিছিয়ে ইন্ডিকেটর আছে। এই গাড়িটার রেট হচ্ছে 2,35,000 টাকা, একমাত্র Dhaly Motors পেয়ে যাবেন। মাল একদম ব্যবসা করা পর্যন্ত এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন, পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই জিজাজু গাড়ি আমাদের কাছে আছে একমাত্র 5 ব্যাটারি 2,35,000 টাকা। তারপর আরেকটা দেখবো উকা, সেম গাড়িটাই, স্টিল সাথ নাই, সেম উকা। এটা হচ্ছে উকা ব্র্যান্ড, উকা ব্র্যান্ড, তাই বললো উকা ব্র্যান্ড, কিন্তু এটা একটু এই যে পিছনে হচ্ছে চাকার কাভারটা হচ্ছে অত্যাধুনিক। আর উকা গাড়িতে একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ার আছে, সামনে পিছে গিয়ার।